হ্যালো, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্বাগতম আপনাকে UV Cool Care YouTube channel Arijul Islam Facebook পেজে। আমরা যারা বাসাবাড়িতে ফ্রিজ ব্যবহার করে থাকি তাদের জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আমাদের একটি ভুলের কারণে আমাদের শখের ফ্রিজগুলো নষ্ট হয়ে যাচ্ছে আমাদের অজান্তেই। আমাদের বাসাবাড়ির ফ্রিজগুলোতে অনেক সময় দেখবেন দরজার সামনে দিয়ে পানি পড়ে, কিন্তু এই পানিটা সাধারণ একটা ভুলের কারণে পড়ে, কিন্তু আমরা এটা বুঝি না বিধায় ফ্রিজের বডির সামনে যে অংশটুকু থাকে সেটা খুব দ্রুতই জং ধরে নষ্ট হয়ে যায় এবং ফ্রিজে একটা হিংস বা কবজা লাগানো থাকে যেটার সাহায্যে দরজাটা লাগানো থাকে, এই দরজাটা তখন খুলে চলে আসে ফ্রিজ থেকে। আর এর কারণে আমাদের টেকনিশিয়ান দিয়েই ফ্রিজ ঠিক করানো লাগে। আবার নতুন করে দরজার ওই হিংস বা কবজা বানিয়ে তারপর বডি নতুন করে বানিয়ে এটা ঠিক করার দরকার হয়। তো এইটা যদি আমরা মেনটেন করতে পারি একটা জিনিস, তাহলে কখনো আর নষ্ট হবে না সামনের দিক থেকে দরজাটা, বা বডিও নষ্ট হবে না, জং ধরবে না কখনো। সেটা হচ্ছে আমরা দেখব যে ফ্রিজে একটা ড্রেন লাইন থাকে ছোট, আমি ভিডিওতে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই এখানে ফ্রিজের ভিতরে ছোট একটা ছিদ্র দেখতে পাচ্ছেন। এইটা হচ্ছে মূলত ফ্রিজের ড্রেন লাইন। এইটা আমাদের যে বাসাবাড়িতে আমরা ফ্রিজ ইউজ করি সব ফ্রিজেই থাকে, এবং এই ছিদ্রটা আসলে জ্যাম হয়ে যাওয়ার কারণে সামনে দিয়ে পানিটা পড়ে। তো আমরা যদি এই ছিদ্রের ভিতরে কোনো একটা কাঠি বা চিকন কিছু দিয়ে পরিষ্কার করে রাখতে পারি, তাহলে দেখবেন সামনে থেকে আর পানিটা পড়বে না। এবং পানি যদি না পড়ে তাহলে আপনার ফ্রিজ জং ধরার কোনো সম্ভাবনা নেই, আর কখনো এইভাবে নষ্ট হবে না। আর পানিটা পড়ে মূলত ফ্রিজ যখন রানিং থাকে, কম্প্রেসার যখন রানিং থাকে তখন পানিটা পড়ে না, কিন্তু যখন কম্প্রেসার অটো করে রেস্টে যায়, রেস্টে যাওয়ার সময় কিছুক্ষণ দেখবেন যে কম্প্রেসার অফ হয়ে যায় তখন। তো এই সময় আপনার ফ্রিজের ভিতরে বাষ্প লিকুইডে পরিণত হয় এবং সেই লিকুইডটা পানি আকারে ওই ড্রেন লাইন দিয়ে যেয়ে আপনার ফ্রিজের পিছনে একটা ট্রে থাকে, দেখবেন সব ফ্রিজে আছে, ওই ট্রেতে পানিটা জমা হয় এবং এই পানিটা কম্প্রেসর যে আবার হিট হয়, এই হিটে আবার শুকিয়ে যায় এবং এই প্রক্রিয়া চলতে থাকে। তো যখন ড্রেন লাইনটা জ্যাম হয় তো এই প্রক্রিয়া তো আর চলতে পারে না, যার কারণে পানিটা সামনের দিক থেকে জায়গা পায়ও সামনের দিক থেকে বের হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনাদের একটি ছোট্ট পদক্ষেপের কারণে আপনাদের নিজের পকেটের টাকাও বাঁচবে এবং আপনাদের ফ্রিজও ভালো থাকবে। ধন্যবাদ। এরকম ভিডিও পরবর্তীতে দেখার জন্য আমার পেজ এবং চ্যানেল দুইটাই ফলো করে রাখবেন এবং নতুন ভিডিও পাওয়ার জন্য ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।